যারা অর্গেঞ্জা ফেব্রিক্স পছন্দ করেন তারা এইগুলো প্রোডাক্ট নিতে পারেন। দেখেন আপনার গলায় পেয়ে যাচ্ছেন আপনার রিয়েল স্টোনের কাজ, খুবই সুন্দর কালেকশন থাকবে, পুরো অল ওভার বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারির কাজ, চিকেন কারির কাজ পাচ্ছেন। দেখেন এরকম কালেকশন আর কোথায় পাবেন সামির ভাই। দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর কাজ থাকবে অল ওভার। দেখেন প্যানেলে কি নিখুঁত কাজ করা আছে। দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে। এগুলো নিলে আপনার প্রোডাক্টগুলো সেল হয়ে যাবে। ক্যাটালগের প্রোডাক্ট মানে সোনার হরিণ, আপনার খুবই সুন্দরভাবে প্রোডাক্টগুলো বেচতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি আপনারা মডেলিং করা পেয়ে যাচ্ছেন। দেখেন এক একটা কালারে এক একটা মডেলিং করা এইদিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সর্বশেষে ছয়টা কালার। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাকে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে, সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। খুবই সুন্দর রয়েছে।
ইনশাল্লাহ আপনারা আসলে এখানে কোয়ালিটিফুল মান সম্বন্ধ জিনিসগুলা এরকম বইয়ের মালগুলা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনাদের সাথে আরেকটা কথা বলি, এরকম শত শত বইয়ের মালগুলো আমার এখানে পাওয়া যায়। বাজার চ্যালেঞ্জের রেটে আমরা মালগুলা দিয়ে থাকি। যেই ভাই যেই বোন যারা এইরকম কোয়ালিটি মালগুলা লাগবে ইনশাল্লাহ আমার ঘরে এসে দামগুলা নিয়ে যান। দাম নিয়ে গেলে কি হবে, পিছে পাঁচশো টাকা ঠকতে ঠকতে হবে না। আর আপনি যখন ঠকবেন না, আপনার গ্রাহকও ঠকবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি market Mirpur famous silk industries থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি খুব ভালো আছি ভাই। আজকে সব নতুন কালেকশনগুলো নিয়ে আসছি একমাত্র আপনার দর্শকদের জন্য। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তার ভিডিও শুরু করার আগে আমি বলে দিই আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, মিরপুর ঢাকা বারোশো ষোলো। প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট থাকবে এগুলো। এটা হচ্ছে আমাদের গঙ্গা ইয়াবি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেয় এবং এগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালার। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আপনাকে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে, সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। খুবই সুন্দর রয়েছে প্রোডাক্টটা, হচ্ছে অরিজিনাল ভিসকোস ফেব্রিক্স, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ এবং ফ্লাওয়ার প্রিন্ট। প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট। এবং এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাটা থাকবে পুরো পিওরের ওড়না থাকবে, প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন পুরো ওড়নাতে পুরো আন্ডারলাইন সিকোয়েন্সের কাজ করা। সেই সাথে পাচ্ছেন আপনারা ফ্লাওয়ার প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট থাকবে। এবং যারা সালোয়ারে কাজ খুঁজেন চিকেন কারি কাজ, তারা অবশ্যই দেখেন আমাদের কাছে যে এই সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন খুবই নিখুঁতভাবে লেজার কাট দ্বারা সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এবং এটার সাথে আপনারা কয়টা কালার পাচ্ছেন দেখেন ভাই, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চারও চারটা কালার। দেখেন এই একটা কালার, এই যে একটা কালার, দেন থাকবে আমাদের কাছে আর একটা কালার, এই যে দেখেন এই একটা কালার, দ্বিতীয় কালার, এবং এই যে দেখেন আরেকটি কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এবং সর্বশেষ কালার। এবং অবশ্যই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাকে নিতে হবে সেট ধরে প্রোডাক্ট নিতে হবে, যে কয়টা কালার থাকবে কয়টা কালারের প্রোডাক্টগুলো নিতে হবে।
আচ্ছা, এটা টোটাল পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, অবশ্যই আপনাকে পাঁচটা কালার নিতে হবে। এবং দেন আমাদের কাছ থেকে চলে আসছে আবার বিপুলের কালেকশন, ঠিক আছে, বিপুল গাজালা।
দেখেন খুবই সুন্দর রয়েছে। এটার আপনার চারটা কালার পেয়ে যাচ্ছেন আপনার আমাদের কাছ থেকে। অবশ্যই চারটা কালার নিতে হবে, এগুলো সেট ওয়াইজ আপনাদের প্রোডাক্ট নিতে হবে। দেখেন আপনাদেরকে প্রোডাক্টগুলোর কালার দেখিয়ে দেয়, প্রত্যেকটা কালার দেখিয়ে দেয় আমাদের কাছ থেকে। দেখেন খুবই সুন্দর রয়েছে আমাদের কালেকশনগুলো। কালেকশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের কাছ কাছে চলে আসবেন। এবং এই আসার ঠিকানাটা আমি আর একবার বলে দিই, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। দেন আপনাদেরকে আর একটি কালেকশন দেখাবো, যেটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কটন, ঠিক আছে, ইন্ডিয়ান প্রিমিয়াম কটনের কালেকশন থাকবে। এগুলো হচ্ছে আমাদের কাছে খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে রাখি ফ্যাশনের নায়রা। যারা নায়রা কালেকশন চান তারা অবশ্যই এই কালেকশনগুলো দেখে নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন খুবই সুন্দর কালেকশন থাকবে, পুরো অল ওভার বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারির কাজ, চিকেন কারির কাজ পাচ্ছেন। দেখেন এরকম কালেকশন আর কোথায় পাবেন সামির ভাই। দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, ওকে, অ্যাফোর্ডেবল প্রাইস। এবং এটা ওড়না না দেখালেই নয়, ওড়না না দেখালেই নয়। দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ওড়না খুবই সুন্দর থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, সেমি ট্রান্সপারেন্ট ওড়না হবে এবং ওড়নাতে পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং ওয়ার্ক এবং দুই সাইডে কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সালোয়ারটা জাস্ট সিম্পল প্লেন হবে। এবং এটারও পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন কালার, বিভিন্ন কালার বলতে পেয়ে যাচ্ছেন ছয়টা, পাঁচটা থেকে ছয়টা কালার আমাদের কাছ থেকে এটা কালারগুলো পেয়ে যাবেন। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন এই যে দুইটা কালার দেখেন ভাই, খুবই সুন্দর কালার, কালারগুলো আই ক্যাচিং কালার। আপনাকে যে কোনটা রেখে কোনটা নেবেন এটা আপনি বলতে পারবেন না, ঠিক আছে। আপনাকে দিন শেষে প্রত্যেকটা কালারই নিয়ে যেতে হবে। দেখেন
ওকে রিয়াজ ভাই, আপনাদের সাথে যারা আমাদের নতুন ভাইয়েরা ব্যবসা করবে তারা কত টাকার পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে?
বলবো ভাই, বলবো পাঁচ হাজার লাগবে না, দশ হাজার টাকাও লাগবে না, আপনারা পাইকারি দোকানে মাত্র সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
কত টাকা ভাই বলেন? পাঁচ হাজার, দশ হাজার, কত টাকায়? সতেরোশো টাকায়?
মাত্র সতেরোশো টাকা ব্যবসা করে আসলে আপনারা দোকানে আসলে আমাদের সতেরোশো টাকার প্যাকেজটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ভাই এটা তো বলেন, আসলে কি সম্ভব
তাহলে আমাদের সতেরোশো টাকার প্যাকেজটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে দেখেন, এই দুইটা হচ্ছে আমাদের সতেরোশো টাকার প্যাকেজ, ঠিক আছে।
সতেরোশো টাকায়?
যারা শুধুমাত্র চান দুইটা প্রোডাক্ট নিয়ে একটু টেস্টিং করবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কেমন মানসম্মত, আপনারা এটা নিয়ে ব্যবসা করতে পারবেন কিংবা আপনি কোয়ালিটি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের জমজম কটন কালেকশন, মাত্র সতেরোশো টাকা নিয়ে আপনারা ব্যবসায়ী হতে পারবেন।
আচ্ছা, মানে বিশাল সুযোগ কিন্তু ব্যবসা করার।
দেন আমার বিশাল সুযোগ, এই সুযোগ আশা করি আমাদের ছাড়া আর কেউ দিবে না আপনাদেরকে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, সেই সাথে আমি বর্ষার আরেকটা কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই সুন্দর থাকবে। দেখেন কালার কালারগুলো দেখেন, এগুলো ছয়টা বান্ডেলের কালার থাকে, আপনাকে অবশ্যই বান্ডেল ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। এবং এইগুলো ফেব্রিক্সটা হবে খুবই সুন্দর স্মুথ পিওর জর্জেট থাকবে, আপনার ওয়েটলেস জর্জেট হবে। আর অন্যান্য যত কোয়ালিটি জর্জেট আছে, premium, high quality, mid range, সব কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর কালার কালার সেট থাকবে, আপনাকে অবশ্যই কালার সেট ধরে নিতে হবে। আমাদের কয়েকটা কালেকশন দেখিয়ে দিই, যেগুলো হচ্ছে আমাদের বইয়ের কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আমাদের হ্যাঁ হিউজ কালেকশন।
হিউজ কালেকশন হবে,
দেখেন শত শত বইয়ের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে রয়েছে এবং ইন্ডিয়ান প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে। এগুলো নিলে আপনার প্রোডাক্টগুলো সেল হয়ে যাবে। ক্যাটালগের প্রোডাক্ট মানে সোনার হরিণ, আপনার খুবই সুন্দরভাবে প্রোডাক্টগুলো বেচতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি আপনারা মডেলিং করা পেয়ে যাচ্ছেন। দেখেন এক একটা কালারে এক একটা মডেলিং করা এইদিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সর্বশেষে ছয়টা কালার। আপনাকে এগুলো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এভাবে এটা নেবেন। এই যে এই সেটটা বই নিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে। এগুলো হ্যাঁ সাথে আপনার একটা বই দিয়ে দিব।
মানে সাথে একটা বই দিয়ে দিবেন। হ্যাঁ,
এই ক্যাটালগের কিন্তু আলাদা কস্টিং আছে, কিন্তু আপনাকে আলাদা কস্টিং পে করতে হবে না। আপনাকে জাস্ট সেট নিলে আপনি প্রোডাক্টের বই পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা হচ্ছে আমাদের দেখেন হায়া সুলতানা ব্র্যান্ডের প্রোডাক্ট, চারটা কালার রয়েছে। অবশ্যই আপনাকে চারটা কালার নিতে হবে এবং আমাদের প্রোডাক্টগুলো আপনাকে সেট ধরে নিতে হবে। দেখেন আমরা এক পিস দুই পিস সেল করি না, যারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান তাদেরকে সেট ধরে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের সর্বনিম্ন সেটের সুযোগ হচ্ছে দুই পিসের সেট, ঠিক আছে। দুই পিসের সেট নিয়ে আপনার প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং দেন এটা হচ্ছে আমাদের নূর মেহেশ, নূর মেহেশ খুবই সুন্দর কালেকশন থাকবে। এটাতে চারটা কালার হবে, অবশ্যই আপনারা চারটা কালার নিয়ে এক সেট প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে দুইটা কালার এবং সর্বশেষের আর দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন খুবই সুন্দর কালেকশনের সাথে সাথে দেখেন এই যে দুইটা কালার, ঠিক আছে। এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেন আমরা আর কয়েকটা বই দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে বিনয় আলিজা, এটা হচ্ছে আমাদের খুবসুরত রুতবা ইন্ডিয়ান প্রিমিয়াম কটন। দেন এটা হচ্ছে আমাদের সিল্কের product, limited stock limited collection. যারা পেতে চান, যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। এটা হচ্ছে আমাদের সাদাবাহার বেন বেনাজির। দেন এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের, রাখি ফ্যাশনের নেস্তা। এটা হচ্ছে আমাদের গুল আহমেদ নুরাইন। দেন এটা হচ্ছে আমাদের বিপুল জাইমা, ঠিক আছে। এগুলা কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং যে কালেকশন না দেখালেই নয়, যে কালেকশন না দেখালেই নয়, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে।
বারিশ
ইন্ডিয়ান বারিশ, এই এই বারিশের কালেকশন আপনারা যারা চান, যারা অল্প সেট নিয়ে মানে অল্প পিসের সেট নিয়ে ব্যবসা করতে চান, তিন পিসের সেট, মাত্র তিন পিসের সেট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ক্ষেত্রে, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট, অ্যাফোর্ডেবল প্রাইস। আপনার গলায় পেয়ে যাচ্ছেন আপনার রিয়েল স্টোনের কাজ এবং ওড়না দেখেন, ওড়নাটা বিশাল সাইজ হবে, সেই সাথে আপনারা পাচ্ছেন পুরো অল ওভার আপনারা মিনি কাটওয়ার্ক করা পাচ্ছেন পুরো আর্ম, এবং পেয়ে যাচ্ছেন পুরো জিরো এম এম সিকোয়েন্সের কাজ। দেন আপনাদেরকে আমাদের কিছু দেশীয় প্রোডাক্ট দেখিয়ে দিব। দেশীয় প্রোডাক্টের মধ্যে আমাদের সাদা বাহারের সব আপডেট নতুন কালেকশন চলে আসছে। দেখেন এই আপডেট কালেকশনের মধ্যে বিভিন্ন কালারের রয়েছে এবং বিভিন্ন ডিজাইন রয়েছে। তার মাঝে আমি কয়েকটা কালার কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই সুন্দর কালেকশন থাকবে। এই যে খুবই সুন্দরভাবে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা পাচ্ছেন আপনারা মালাই কটন, ফেব্রিক্সটা হচ্ছে মালাই কটন প্লাস অল ওভারে দেখছেন খুবই সুন্দর light colour, eye catching colour. এবং দেখেন এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা না দেখালেই নয়, ওড়নাটা খুবই সুন্দর বোরিংয়ের চিকেন কারি কাজ করা আছে এবং অল ওভার ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা আড়ি সুতা ম্যাচিং কাজ। দেখেন খুবই সুন্দর থাকবে এগুলো, ওড়না থাকবে পাঁচ হাত ওড়না হবে, এগুলোর ওড়না থাকবে পাঁচ হাত, খুবই সুন্দর কালেকশন থাকবে এগুলো ওড়নাতে।
এবং এটার সাথে আপনারা জাস্ট একটা প্লেন সালোয়ার পেয়ে যাচ্ছেন এবং কালারগুলো আপনাদেরকে দেখে দিই।
কয়টা কালার হবে এটা?
এটা চারটা কালার হবে, অবশ্যই আপনাদেরকে চারটা কালার নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
চারটা কালার হবে।
দেন
ওকে রিয়াজ ভাই, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয়, এক্সচেঞ্জের কি সিস্টেম আপনাদের কাছ থেকে?
অবশ্যই আমরা বলে দেই, যারা নতুন ব্যবসায়ী, যাদের রিস্ক নেওয়ার ঝুঁকিটা একটু হিমশিম খাচ্ছেন, তারা অবশ্যই আমাদের দেশীয় প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে, আপনার এভাবে সেট নিয়ে গেলেন, আপনার দুইটা সেল হলো, দুইটা সেল হলো না, পরবর্তীতে আমরা এটা এক্সচেঞ্জ করে আবার আপনাকে নতুন কালেকশনগুলো দিয়ে দিব। শুধুমাত্র দেশি কালেকশনে অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল পাকিস্তানি আমরা এই সুযোগ সুবিধা দিয়ে থাকি না। শুধুমাত্র দেশি কালেকশনগুলো আপনার যদি সেল না হয় তবে আমরা সেগুলোকে এক্সচেঞ্জ করে দিব। এটা হচ্ছে দেখেন সাদাবাহারের আর একটা কালেকশন, খুবই সুন্দর রয়েছে।
আচ্ছা, এটা আমরা খুলে দেখাই সাদাবাহার।
হ্যাঁ, তিনটা কালার হবে, অবশ্যই আপনাদেরকে তিনটা কালারই নিতে হবে, সেট ওয়াইজ প্রোডাক্ট নিতে হবে। আমি একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই সুন্দর কাজ থাকবে অল ওভার। দেখেন প্যানেলে কি নিখুঁত কাজ করা আছে, দেখেন রং কোষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলার পরও আমরা এক্সচেঞ্জ করে দিব প্রোডাক্ট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর রং কষের গ্যারান্টি পাবে তো?
তাহলে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তার আগে আমি ঠিকানাটা আরেকবার বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, মিরপুর এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক আছে। যারা আমাদের দোকানে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের কাছে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারবেন। দেখেন কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে আপনাদের কাছ থেকে, সারা বাংলাদেশে তো দেওয়া সম্ভব?
সেক্ষেত্রে সারা বাংলাদেশে অফিস কুরিয়ার ডেলিভারি আমরা দিয়ে থাকি দেশের চৌষট্টি জেলায়, এবং বর্তমানে আমাদের প্রোডাক্টগুলা টেকনাফ টু তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
প্রত্যেকটা জায়গায় আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে আমাদের পাকিস্তানি কালেকশন, পাকিস্তানি অর্গেঞ্জা, পিকে অর্গেঞ্জা বলি, খুবই সুন্দর রয়েছে। এটার একটা কালার আপনাদেরকে দেখিয়ে দেয়, এটা এগুলা না দেখালেই নয়। দেখেন যারা অর্গেঞ্জা ফেব্রিক্স পছন্দ করেন তারা এইগুলা প্রোডাক্ট নিতে পারেন। দেখেন খুবই সুন্দর কাজ থাকবে, গর্জেস। এবং এটা ওড়নাটা দেখে দেই আপনাদেরকে, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, বডি ম্যাচিং ওয়ার্ক পাবেন, সেই সাথে আপনারা পুরো সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন ট্রান্সপারেন্ট ওড়না, ঠিক আছে। এবং সালোয়ার জাস্ট আপনারা প্লেন পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আরও দুইটি কালার। অবশ্যই নিতে হলে আপনাকে সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে এবং এবং প্রিমিয়াম প্রোডাক্ট অ্যাফোর্ডেবল প্রাইস পেয়ে যাচ্ছেন। এবং দেখেন বারিশের আর একটি কালেকশন, খুবই সুন্দর আর একটি কালেকশন, তিনটা কালার সেট, অবশ্যই আপনাকে তিনটা কালারে নিতে হবে। এবং দেন সর্বশেষ আমাদের দেশি প্রোডাক্ট দেখে আপনাদেরকে এই ভিডিওটা আমি শেষ করে দিব। দেখেন দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের নতুন কালেকশন চলে আসছে, চারটা কালার হবে, অবশ্যই আপনাকে চারটা কালারই নিতে হবে। তাহলে আশা করি আপনারা সকলে আমাদের পুরোটি ভিডিও জুড়ে ছিলেন। তাহলে আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।